Hello everyone, this is Hasan and you watching National Barta. লোকসভার নির্বাচন হতে আর মাত্র কয়েক মাস বাকি। লোকসভার নির্বাচনের আগে জাতীয় স্তরে রাজনীতি বেশ উত্তপ্ত। আগামী বাইশ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভার নির্বাচনের আগে তিনি রাম মন্দির উদ্বোধন করছেন। অন্যদিকে পশ্চিমবাংলার রাজনীতি ক্ষেত্রে মেদিনীপুরে রাম মন্দির উদ্বোধন করছেন তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা। লোকসভার নির্বাচনের আগে ধর্মের রাজনীতি করছে কি tmc? অন্যদিকে রাম মন্দিরে, যে রাম মন্দির প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন, সেই রাম মন্দিরে আমন্ত্রণ পাওয়ার পরেও tmc সেখানে যোগদান করছেন না। অর্থাৎ চব্বিশে লোকসভার আগে bjp র মতো tmc ও কি ধর্মের রাজনীতি করতে শুরু করেছে? এ নিয়ে আলোচনা করব বিশেষ শিক্ষাবিদ, অধ্যাপক, tmc র অত্যন্ত শীর্ষ জনপ্রিয় নেতা অধ্যাপক সমীর চট্টোপাধ্যায়। স্যার, লোকসভার নির্বাচনের আগে প্রধানমন্ত্রী রাম মন্দির উদ্বোধন করছেন, অন্যদিকে পশ্চিম মেদিনীপুরে tmc রাম মন্দির উদ্বোধন করছেন, লোকসভার আগে কি বার্তা দিচ্ছে?
পশ্চিম মেদিনীপুরের রাম মন্দির তো না, এটা জগন্নাথ মন্দির বলে আমি জানি। তো যাই হোক, রাম মন্দির ধর্ম হচ্ছে যে যার, উৎসব সবাইয়ের, সকল ধর্মকে নিয়েই কাজ। bjp হয়ে গেছে কি, মানে এদের কাছে ধর্মটাই আসল, কর্মটা নয়। কর্মটার মধ্যে দিয়েই কিন্তু ধর্ম, মানুষের বিশ্বাস সব কিছুই। আমরা বলবো যে ধর্মনিরপেক্ষ দেশে মন্দিরকে নিয়ে যেভাবে মানে একটা আবেগ তৈরির চেষ্টা চলছে, আপনারা জানেন দু হাজার মানে উনিশ সালের জাতীয়তাবাদ, পুলওয়ামার ঘটনাটাকে কেন্দ্র করে জাতীয়তাবাদের ইস্যু, আমার ভারতীয় সেনা সেটা আমাদের গর্বের, তাদের কর্মকাণ্ডকে নিয়ে ভোট হয়েছিল জাতীয়তাবাদ দেখিয়ে। এবারে ধর্মকে দিয়ে, যেখানে বেকারত্বের হার এত বেশি, দু হাজার চোদ্দোয় উনি বলেছিলেন যে দু কোটি করে চাকরি, পনেরো লক্ষ করে টাকা। আজকে সরকারি জিনিসগুলো, সে সেল বলুন, ভেল বলুন, রেল বলুন, ব্যাংক বলুন, এলআইসি বলুন, সমস্ত কিছুই বিক্রি করে দিচ্ছে প্রাইভেটদের হাতে। স্বাভাবিকভাবে রাজনীতির ক্ষেত্রে আমাদের পরিষ্কার বক্তব্য যে ওনাকে মহাপুরুষ সাজিয়ে বা মন্দির রাজনীতি করে ভোট চাইতে হবে কেন? চব্বিশে নিঃসন্দেহে ভোট আছে। মানুষ কিসের দিক থেকে ভোট করবে? মানুষ সাধারণত আমাদের বাংলার ক্ষেত্রে আমরা কি বলি, আমাদের তো ধর্মকে সামনে রাখতে হয় না, আমরা কর্মকে, আমরা মানে ন কোটি মানুষকে বিনামূল্যে রেশন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে দু কোটি স্বাস্থ্যসাথী, হ্যাঁ, তারপরে এক এক কোটি পনেরো লক্ষ সবুজ সাথী, দু কোটি লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ, ন লক্ষ রূপশ্রী, ছিয়াশি লক্ষ ছাত্রছাত্রীদের কন্যাশ্রী, এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যেগুলো মানুষকে সরাসরি তাদের উন্নয়নে কাজে লাগাতে হবে। মানুষের গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে, মানুষের কাজ দরকার। দেখো, রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো সত্তর সালে হ্যাঁ তার উত্থান, এবং আপনারা জানেন যে প্রথম নির্বাচন লড়াই হয়েছিল উনিশশো চুরাশি সালে, সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে তিনি লোকসভা প্রবেশ করলেন এবং তিনি দীর্ঘদিন সাংসদ ছিলেন এবং কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন। এখন আবার দু হাজার এগারো, ষোলো এবং দু হাজার তেইশে তিনি আমাদের মুখ্যমন্ত্রী। মানুষ কেন তিন তিনবার ওনাকে মুখ্যমন্ত্রী পদে রেখেছেন? আজকে তো অনেক কথা বলতে এসেছিল দু হাজার, আপনারা জানেন একুশ সালে ইসবার দুশো পার, বাংলার মানুষকে তো বোঝাতে পারেনি। মানুষ জানে যে মানুষ কাজ করবে, যে পাশে থাকবে।
আপকে বার মোদী সরকার।
আর এবার মোদী সরকার। আমি আবারও বলছি, আজকে মোদীকে সরানোটা খুব জরুরি। সেই জন্যই আপনারা জানেন যে একটা সবাই মিলে একটা জোটের কথা বলা হয়েছে, যেটা ইন্ডিয়া জোট। কিসের জন্য সেই জোটটা? দেখুন,
হ্যাঁ, আপনারা কেন যাচ্ছেন না অযোধ্যা? tmc তৃণমূল কংগ্রেসকে আমন্ত্রণ করার পর যাচ্ছেন না কেন?
না না না, আমাদের কাছে ধর্ম ধর্ম তো আমরা বলছি, আমরা ধর্মের ঊর্ধ্বে নয়। আমাদের কাছে রাম অনেক আগে, bjp র আসার আগে থেকেই তো রাম পূজনীয়। তার জন্য এই আবেগকে কাজে লাগিয়ে, যেখানে এটার সঙ্গে রাজনীতির কোনো প্রশ্নই আসে না। মন্দির মন্দির, সবাই, কারো কোরআন পুরাণ বেদ বেদান্ত জেন্দা বেস্তা ত্রিপিটক, আমরা তো বলি সকল ধর্মকে নিয়ে চলাই হচ্ছে যে আমাদের ধর্মনিরপেক্ষতা। আমার তো ভারত ধর্মনিরপেক্ষ দেশ, তো স্বাভাবিকভাবে মন্দির হতে অসুবিধে নেই, কিন্তু মন্দিরকে দেখিয়ে ভোটের প্রচার, এইটাকে মনে হচ্ছে আমরা মানে তৃণমূল কংগ্রেস সেটা কিছুতেই পছন্দ করে না। তৃণমূল মানুষের দল, মানুষের কাছে তার কাজের মধ্যে দিয়ে সেট করবে, ধর্মটা বড় কথা না। আজকে যে ইন্ডিয়া জোট, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অত্যন্ত, যে যেখানে শক্তিশালী। আজকে যে কংগ্রেসের ন্যায়যাত্রা যেটা হচ্ছে, এটা ভালো, আগেও তো করেছে, কিন্তু মণিপুর থেকে শুরু করেছে, কিন্তু এটা ঘটনা, কংগ্রেস যেটা ভেবেছিল পাঁচটা রাজ্যে যে ভোট হয়ে গেছে, সেই ভোটের ফল কংগ্রেসের পক্ষে যায়নি।
মণিপুর থেকে শুরু করেছে, হ্যাঁ,
স্বাভাবিকভাবে এটা একটা কংগ্রেসকে বুঝতে হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের একটা অত্যন্ত মানে মানে পদাধিকারী, এবং তিনি বলছেন খাড়গে নাম প্রস্তাব করেছেন এবং সেখানে অরবিন্দ কেজরিওয়ালও সেটা সাপোর্ট করেছে এবং সেই দিকেই যাচ্ছে। কেন খাড়গের নামটা বলল? কারণ ওইখানে আটান্নটা প্রায় দলিত অধ্যুষিত এলাকার লিডার হিসেবে একটা রিপ্রেজেন্টেশন, এটা একটা বড় দিক, খাড়গের সেটা মানে সুবিধে। তো স্বাভাবিকভাবে সে নীতিশ কুমার বলুন, তেজস্বী যাদব বলুন, স্ট্যালিন বলুন, অরবিন্দ কেজরিওয়াল, উদ্ধব ঠাকরে থেকে শুরু করে সীতারাম ইয়েচুরি, ডি রাজা, ওমর আবদুল্লাহ, সবাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে দেশকে, অখিলেশ যাদব, দেশকে সুরক্ষা, দেশেরই আজকে ভাবতে পারেন শীতকালীন অধিবেশনে একশো ছেচল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করে দেওয়া হলো।
অখিলেশ যাদব।
তেরো হাজার কোটি টাকার আদানির কয়লা দুর্নীতির কথা বলতে গিয়ে আমাদের সাংসদ মহুয়া মৈত্রকে সাসপেন্ড করে দেওয়া হলো। একটা গণতন্ত্রের প্রতিষ্ঠান, একটা সংসদ যেখানে, সেখানে যারা মানুষের ভোটে জিতে রিপ্রেজেন্টেশন দিচ্ছে করছে, সেই সব সাংসদদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদেরকে বের করে দিচ্ছে। এই যে গণতন্ত্র, গণতন্ত্র কিন্তু শক্তিশালী মানুষের কি চা চাওয়া পাওয়া। আজকে দেশটা কোথায় চলে যাচ্ছে? আজকে জিডিপি বলুন থেকে শুরু করে বেকারত্বের হার, আজকে পঁচিশ আঠেরো থেকে পঁচিশ বছরের ছেলে মেয়েদের ফর্টি টু পার্সেন্ট বেকারত্ব দেখাচ্ছে, মানে নাইন পার্সেন্ট ই কমে গেছে, মানে বেকারত্বটা বেড়ে গেছে আর কি, পঞ্চাশ বছরে যা হয়নি। মানুষের তো কাজটা আগে দিতে হবে।
তা আপনারা আপনারা আহ্বান করছেন যে ন্যায়যাত্রা শুরু হচ্ছে, রাহুল গান্ধী পশ্চিমবাংলার উপর দিকে যাবে বিহার হয়ে, তো ন্যায়যাত্রাকে আপনারা কি কীভাবে কী চোখে দেখছেন?
না না, আমরা তো সবটাই আমরা ন্যায়ের পক্ষেই, সব ন্যায়ের পক্ষেই। সেই ন্যায়কে প্রতিষ্ঠা করতে গেলে কেউ এগিয়ে আসতে হবে। কংগ্রেস যেটা করছে সেটা তাদের দিক থেকে ঠিক আছে, সকল দলকে নিয়ে, কংগ্রেসের পক্ষে একা পক্ষে তো সম্ভব নয়। স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা সিটে মমতা বন্দ্যোপাধ্যায়ের আধিপত্য মানুষ বিচার করে দিয়েছে। হ্যাঁ, এটা ঠিক দু হাজার উনিশ সালে দুই থেকে আঠেরোটা bjp হয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশ কিন্তু আর বাংলায় এত সোজা জিনিস নয়। এখানে সিপিএম যেমন শূন্য আছে থাকবে, কংগ্রেসের দুটো সিট দক্ষিণ মালদা বলুন বা বহরমপুর, এই যে দুটো জায়গা, এছাড়া কংগ্রেসের তো সেরকম নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দল যেখানে শক্তিশালী তাকে নিয়ে এই ইন্ডিয়ার জোটের এটা এগোতে হবে bjp র বিরুদ্ধে। এটা তো অত্যন্ত সত্য কথা।
bjp শীর্ষ নেতৃত্ব মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে সুনীল বানসাল বারবার পশ্চিমবাংলা ভ্রমণ করছেন এবং bjp র যে গোষ্ঠীদ্বন্দ্ব তাদেরকে নিয়ে বৈঠক করছেন এবং লোকসভা নির্বাচনের আগে প্রচার সারছেন। কীভাবে দেখছেন? প্রকৃত অর্থে tmc র জন্য মাথা ব্যথার কারণ?
আপনি তো না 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 না, তৃণমূল কংগ্রেসকেই পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকেই বেছে নেবে। স্বাভাবিকভাবে bjp বিধানসভায় তো দেখেছেন তো আপনারা, এবং লাস্ট যে উপনির্বাচন হলো তাদের একুশের সিট, জেতা সিট ধূপগুড়ি, ধূপগুড়ির কি ফল হয়েছে আপনারা জানেন, আসানসোল বাই ইলেকশনের কি রেজাল্ট হয়েছে আপনারা জানেন। যখনই ভোট হবে মানুষ তৃণমূলের পক্ষে ভোট দেবে, কারণ একুশ সালে তারা যে দুশোর স্বপ্ন দেখেছিল লাস্টে সাতাত্তর, যদিও তারা বলছে আমরা দুই থেকে সাতাত্তর হয়েছে, এখন সাতাত্তর থেকেও অনেকটা কমে গেছে। আসল কথা bjp টা মানে মানুষ ভয়ে, মানে এই যে সিবিআই ইডি এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি করছে, কিন্তু ভালোবাসার বাতাবরণ যিনি করছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস হচ্ছে ভালোবাসার দল, হ্যাঁ, ভয় দেখিয়ে বেশি দিন কাউকে আটকা রাখতে পারবেন না, তাতে সংগঠন হয় না। bjp র মুশকিল হচ্ছে যে মানে রাজনৈতিক দেউলিয়াপনা শুরু হয়ে গেছে, সাংগঠনিক শক্তি নেই। এই যে বানসাল ফানসাল যাদের নাম বলছেন, এগুলো কি হবে? এগুলো তো আগেও অনেকে, নাড্ডা সাহেব তো দায়িত্বে ছিলেন, তো নাড্ডা সাহেব তো দায়িত্বে ছিলেন, এখন নাড্ডাকে বাদ দিয়ে এখন না না না, যতই দায়িত্ব বাংলার মানুষকে যতই আপনারা ডেলি প্যাসেঞ্জারি করে এখানে আসুন বোঝান, বাংলার মানুষ জানে কার সঙ্গে থাকতে হবে।
স্মৃতি স্মৃতি ছিলেন। bjp দাবি করছে bjp দাবি করছে যে tmc অযোধ্যা এই জন্য যাচ্ছেন না, পশ্চিমবাংলার মুসলিম ভোট বা ওবিসি ভোট বা সংখ্যালঘু ভোট পাবে না।
তৃণমূল মানুষের দল।
মানে
আমরা সব রকম সব সম্প্রদায়কে নিয়েই থাকতে ভালোবাসি। আমরা bjp নয় যে পোশাক দেখে মানুষ চিনবে। আজকে bjp র পোশাক দেখে কে কী খাবে, কে কী বলবে, কে কী পরবে তারা ঠিক করে দেবে। এটা তো গণতন্ত্রে হতে পারে না। bjp তুমি একটা রাজনৈতিক দল, তুমি রাজনৈতিকভাবে মোকাবিলা করো, তুমি ধর্মের রাজনীতি প্রত্যেকে, আমাদের তো সবাইকে নিয়ে চলতে হয়। আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই আমাদের বন্ধু, সবাই আমরা একসঙ্গে থাকতে শিখতে হবে। এটাই আমাদের মূল বক্তব্য। এইখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই, আর ধর্মের কোনো, যে আমি আবার বললাম যে ধর্ম যে যার, উৎসব সবাই, আমরা সকল ধর্মের সাথে এক মানে থাকতে ভালোবাসি। আমাদের কোনো জাতপাতের বিচার নেই।
এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে কী হতে হতে পারে এ নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান।